আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত সুধী, আপনারা সবাই কেমন আছেন? আমি ধরে নিতে পারছি না যে আপনারা বেশ ভালো আছেন, কারণ সকলেই এত পরিমাণে কমেন্ট করতেছেন যে ভাইয়া আমার কবুতরের এই সমস্যা সেই সমস্যা। That's why আমি ধরে নিতে পারছি না যে আপনারা বেশ ভালো আছেন। তো আজকে যে বিষয়ের ওপর আলোচনা করব সেটা হচ্ছে পুরনো কবুতর কেন বাসা থেকে হারিয়ে যায় অথবা বাসা থেকে চলে যায়, সেই বিষয়ের ওপর এখন আলোচনা করব। এটা আপনাদের একটি রিকোয়েস্টেড ভিডিও, অনেকেই বলেছিলেন আমাকে এই বিষয়ের ওপর একটি ভিডিও তৈরি করতে, that's why আজকে এই ভিডিওটি নিয়ে আসলাম। যারা চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, দেখুন ভিডিও নিচে একটা লাল রঙের সাবস্ক্রাইব বাটন রয়েছে, সেখানে একটা ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিন পরবর্তী নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে সবসময় পাওয়ার জন্য। আসলে বিষয়টা কি ভাই, এই সমস্যায় মূলত তারাই পড়ে যারা মূলত নতুন কবুতর পালন শুরু করে। একজন নতুন কবুতর পালক অনেক কিছুই বুঝে না বা জানে না, যার কারণে এ ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকে। এই সমস্যাটির অন্যতম কারণ হচ্ছে আপনি কারো বাসা থেকে বা খামার থেকে বা দোকান থেকে একজোড়া কবুতর ক্রয় করে আনলেন, কিন্তু যার বাসা থেকে কবুতরটি ক্রয় করে এনেছেন তার বাসা থেকে আপনার বাসা খুবই কাছাকাছি, দূরত্ব খুবই কম। এজন্য আপনি যদি এক মাস লাগিয়েও কবুতরটাকে আপনার বাসা চেনান বা বাসায় সেট করেন, এক মাস পর যখন আপনি কবুতরটিকে ছেড়ে দেবেন তখন কবুতরটি আপনার বাসায় থাকবে না, তখন সে তার পুরনো মালিকের কাছে চলে যাবে যদি তার বাসাটা আপনার বাসায় নিকটবর্তী হয়ে থাকে। যদি ভাই কপাল ভালো হয়ে যায় তাহলে দুই চার দিন থাকবে, মাগার দুই চার দিন পর ঠিকই তার পূর্বের মালিকের কাছে চলে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। তাছাড়া এমনও হতে পারে আপনি কবুতরের ডিমান্ড বা চাহিদাগুলো প্রপারলি পূরণ করতে পারছেন না, যেমন কবুতর পর্যাপ্ত পরিমাণে খাবার পাচ্ছে না বা থাকার জায়গা পাচ্ছে না, বা কবুতর যেখানে থাকে সেই আবাসস্থল কবুতরের পছন্দ নয়। যেমন আপনি কবুতরের লফট অনেক নোংরা করে রাখেন, অথবা কবুতরের লফট অনেক ছোট, বা কবুতর লফটে এমন কিছু আছে যেটা দেখে কবুতর ভয় পায়, বা কবুতর আপনার বানানো লফটে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করতেছে না, তো সেক্ষেত্রেও আপনার কবুতরটি আপনার বাসা ছেড়ে অন্য মালিকের বাসায় চলে যেতে পারে। কারণ কবুতর একটি অবুঝ প্রাণী, এটা আপনারও বুঝতে হবে। তবে ভাই একটা কথা বলতে হবে, হ্যাঁ, অবুঝ প্রাণীগুলোই আমাদের বিশ্বাসের মর্যাদা রাখে। বর্তমানে দেখা যায় ছোট ছোট বাচ্চারা প্রেম করে, দেখা যায় বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে ছেড়ে চলে যায়, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে ছেড়ে চলে যায়। কেউ কারো বিশ্বাসের মর্যাদা রাখে না। কথায় আছে না, আপনের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো। আসলে নিজের মনকে ফ্রেশ এবং সুন্দর রাখতে কবুতর পালন করুন, তাহলে অনেক দুঃখ কষ্ট আপনি ভুলে থাকতে পারবেন। আমি কবুতর পালন করি মূলত নিজের শখ পূরণের জন্য, শখের বশে কবুতর পালন করি। যখন কবুতরগুলোকে খাবার দিই, যখন কবুতরগুলো হাতে বা মাথায় চলে আসে, তখন নিজের কাছে এতটা আনন্দ ফিল হয়, এতটা আনন্দ অনুভব করতে পারি যা বলে প্রকাশ করার মতো নয়। এটা শুধুমাত্র একজন সত্যিকারের কবুতর প্রেমিক বুঝতে পারবে। অ্যাট লাস্ট আরেকটি কারণ থাকতে পারে, আমি আমার বিষয়টাই বলছি।
আমার লফটে আগাছা টাইপের কিছু ফালতু কবুতর রয়েছে। এগুলোর উদ্দেশ্য হচ্ছে যখন কবুতরগুলো উড়াই তখন অন্যের বাড়ির ছাদে গিয়ে বসে পড়ে। যখন আমার কবুতরগুলো অন্যের বাড়ির ছাদে গিয়ে বসে পড়ে তখন এতটা বিরক্ত লাগে যা আসলে বলার মতো নয়। অন্ততপক্ষে যদি আপনার একটি কবুতরেরও এমন ধরনের অভ্যাস থাকে যে অন্যের বাড়ির ছাদে বসে পড়া, তাহলে একটি কবুতর যখন অন্যের বাড়ির ছাদে বসে পড়বে, একটির দেখা দেখি আপনার দশটি কবুতর অন্যের বাড়ির ছাদে বসে পড়বে। তো এরকম করতে থাকলে এক সময় দেখা যাবে যে আপনার বাড়ির কবুতর অন্যের বাড়ি চলে যাবে এবং অন্য মালিক ধরে রাখবে। তো এই ছিল মূলত আমার জানা মতে কয়েকটা বিষয়গুলা। যদি ভিডিওটি আপনাদের একটু পরিমাণও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডসদের মাঝে, যাতে অন্যরা উপকৃত হতে পারে, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে সবসময় পাওয়ার জন্য।